ইয়ে মহারাজা, তোমরা যে ভাবছো দান মনে হয় পঞ্চাশ টাকা করে ঘোড়া কিনে দিতেন, বাল আছে দুটো গরু, তাও দুই কেজি দুধ দেয়, তাও বাল দেন জামারি নিজে তো বাল খানে না খানে না, রানি দেবো খান না।
আজ তিন মাস হয়ে গেল নতুন বিয়ে করে রানী আমাকে ছাড়তেই চায় না। আজ তিন মাস পরে আমি রাজ্যের খবর নিতে বের হলাম। না, একাই যাওয়া যাবে না, রাজ্যের খবর নিতে হলে আগে মন্ত্রীকে ডাকতে হবে। মন্ত্রী, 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 এই মন্ত্রী শালা কোটে গেল কি রে?
জি জাহাপনা বলেন।
মন্ত্রী, তুমি এখনো তোমার ভাষাটা ঠিক করতে পারলে না। ওনা না, ওনা না, পনা যাহা পনা।
আমি মস্ত বড় ভুল করে ফেলেছি জাহাপনা, এইবারের মতো আমাকে ক্ষমা করে দেন জাহাপনা।
হেই, ওগুলো বালছাল কথা ছাড়তো তুই, রাজ্যের খবর কি সেটা কয়া। মুই একটা রাজা হয়ে আঙ্কুল কথা কয়া লাগছে। এই মন্ত্রী, তুমি ওগুলো কথা ছাড়ো, এ রাজ্যের কি খবর তুমি বলো।
জাহাপনা, আমি মন্ত্রী না জাহাপনা, আমি একজন মন্ত্রী, আমি এই রাজ্যের মন্ত্রী জাহাপনা।
আচ্ছা আচ্ছা, সবে ঠিক আছে, এই রাজ্যের খবর কি? এখন তো খবর নিবে যাওয়া লাগবে আমার নাকি? চলে ঘোড়াটা বাইর করতো।
ইয়ে মহারাজা, তোমরা যে ভাবছো দান মনে হয় পঞ্চাশ ষাট টাকা করে ঘোড়া কিনে দিতেন, বাল আছে দুটো গরু, তাও দুই কেজি বোধহয় দুধ দেয়, তাও বাল দেন জামারি, নিজে তো বাল খানে না খানে না, রানি দেবো খান না। তোমরা আমার বালের রাজা।
চুপ করো মন্ত্রী, ধুর, মুই একটা রাজা হয়ে আঙ্গুলে বারবার উল্টো পাল্টা ভাষায় কথা কও। চুপ করে মন্ত্রী, মানুষ শুনলে হাসবে, আস্তে কথা বলো। আমাদের ঘোড়া নাই তো কি হয়েছে, আমাদের দুটো তো পা আছে, পা দিয়ে আমরা আমাদের রাজ্য ভ্রমণ করবো আজকে। চলো।
মহারাজ, আপনি তাদের বাল ছিললেন, আর এখন আপনি বলেন যে রাজ্যের কি খবর। এখন যদি আপনি রাজ্যের খবর নিতে চান তাহলে আপনাকে সাধারণ মানুষের মতন যেতে হবে, এই রাজ পোশাক ত্যাগ করতে হবে, তাহলে আপনি রাজ্যের সঠিক খবর পাবেন মহারাজ, সঠিক খবর পাবেন।
মন্ত্রী, তুমি যে বললে কৃষকদের গাড় ফেটে যাচ্ছে, আমি তো কিছুই দেখতেছি না।
আহ এ কানা সুদা, হাঁটুতে ছিয়া দিয়ে তা তো টাওয়ার পাবেন কেন করি?
মন্ত্রী, তুমি এভাবে আমাকে মুখের ভাষা খারাপ করে কথা বলতে পারো?
গরম দেখে চাস? চল তা তো গরম দেখ, চল গরম দেখে চল।
মন্ত্রী, হাত ছাড়ো, তুমি কিন্তু তোমার লিমিট ক্রস করে যাচ্ছ। আমি একটা এ রাজ্যের রাজা, তুমি আমাকে এভাবে টেনে নিয়ে যেতে পারো না। তুমি যদি আমার সঙ্গে এমন খারাপ ব্যবহার করো, আমি কিন্তু তোমার চাকরি খেয়ে নেবো।
শালা নিজে শালা কিনে গেল চাল, তুই মোর চাকরি খাবে। তোর মাইক দিল পরশু দিন আজ কি কালুয়ের বাড়ি থেকে চাল হালত করে আনিল, তুই মোর চাকরি খাবো, তোর বালের চাকরি মুই এখন গেলাম মুই।
মন্ত্রী, তুমি এভাবে বলো না, মানুষ শুনবে আমাকে খারাপ বলবে। মন্ত্রী, তুমি আর দুটো দিন অপেক্ষা করো, আমি আমার বউয়ের সব সোনা দানা বিক্রি করে তোমার সব পাওনা মিটিয়ে দেবো। মন্ত্রী, এখন চলো আমরা রাজ্য ভ্রমণ করি। মন্ত্রী, তুমি এভাবে বলো না, আমি একটা রাজ্যের রাজা, তুমি এই যে চাল আমার বউ কোথা থেকে এনেছে তুমি এটা বলে দিলে, এভাবে মানুষ শুনলে আমার মান সম্মান কোথায় থাকবে মন্ত্রী, তুমি বলো।
যা পোনা এখানে দাঁড়ান। এই যে আপনার রাজ্যে আর এই গাড় ফাটা গরমে ওই দেখেন একটা কৃষক ওখানে কাজ করছে এই গাড় ফাটা রোদে। চলেন ওর হালচাল জিজ্ঞেস করে আসা যাক।
চলো মন্ত্রী চলো। মন্ত্রী তুমি দেখো।
হ্যাঁ ও দাদা, দাদা কোন এই গরমের মধ্যে তোমরা একটা কাজ করে যাচ্ছেন, তোমার গরম লাগে না?
কি যে গরম লাগলে কোনো করার নাই, ঘর দিকে না খাওয়ার ওই খাওয়ারটাই নেই, ওই খাওয়ার সন্ধান দিয়ে।
এ তোমার রাজা কি হল?
ওই শালার কথা কন, ওই শালার কথা মুখ পেয়ে কন, উনি বিয়ে করতে গিয়ে একবার আমার খোঁজ নেয় না। ওই শালা যদি পারল নয় এখন ট্যাপ মারলু নয়, দেখলে নয়।
ঠিক আছে তোমার কাজ করো, আমার যাই দাদা।
এমনি মাথা কোনো মাথা।
কি দাদা এটা এখন কি ব্যাপার হচ্ছেন তো?
আরে দেখো না কলার বিটটা কাজ চোর করে নিয়ে গেছে।
ও তা রাজা ওটা যান।
ইয়ের কথা কবেন না, উইয়ে যেদিন থেকে বিয়ে করছে ইয়ে কি করছে, মাইয়ের ঘর থেকে নড়ে না, ইয়ে যদি সামনে পারলে না কারণ থাপড়ে ঠিক করে নিলে হয়। হ্যাঁ যেটা যাবার লাগছে সেটা যাও।
দেখছেন তো রাজা মশাই এই রাজ্যের লোক কি খেপছে। তোমরা এই দুদিন যদি আর না রাজ্যের খবর টবর নিলে না, তাহলে রাজ্যের লোকগুলো একটা কমতে দিলে। তোমরা একটা বিয়ে করে এমন হয়েছেন বিড়ি নিয়ে না বাড়ি থেকে, এর জন্য তোমাকে সেই চাচ্ছি বুঝছেন। খোঁজখবর নেন রাজ্যের, বুঝছেন?
ঠিক করছেন মন্ত্রী সাহেব, আজকে এই রাজ্য ঘুরে আসিয়ে মুই আজকে মনে করো মোর গুয়ার পাটাম ভাঙি দিলে ভাই মানছি, বুঝছেন না?
খুলি দিয়ে খুলি, তোমার সাথে তোমার সাথে মোরও খুলি নেই।
হ্যাঁ, এখন আমার এখন আমার এই রাজ্যটার প্রতি একটু দেখাশুনা করা লাগবে।
চলো।